মাঝ মাঠে যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে, রিপন ভাই, সবাই বসে যাবেন। মাঝ মাঠে যারা আছেন সবাই বসে যান। পূর্ব দিকে দর্শকদের দেখার সুযোগ করে দিতে হবে। প্রথম শট হিলি দলের পক্ষে 11 নম্বর জার্সি মিনহাজ। ঢাকা জুনিয়র্সের খেলোয়াড়, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। মিনহাজ টঙ্গী জুনিয়র্সের খেলোয়াড়টি ঢাকা মাঠে। এটা গত 2022 সালে কুষ্টিয়ার পোড়াদহ মাঠকে কাঁপিয়ে দিয়েছিলেন এই মিনহাজ। চমৎকার ফিনিশিং এর মধ্যে গোল করলেন পেনাল্টি শুটআউটের মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী 10 তারিখ মঙ্গলবার এবার আমাদের উপজেলা বদলগাছি, তাদের প্রতিপক্ষ হবে বগুড়া। খেলা হবে শেয়ারায় শেয়ারায়। বগুড়া বনাম বদলগাছি দলের লড়াই হবে আগামী 10 তারিখ মঙ্গলবার। প্রথম শট এবতা নওগাঁ দলের পক্ষে যথারীতি সাইদ, গোলপোস্টে যথারীতি গোলরক্ষক শাওন। শট করবে নওগাঁ দলের পক্ষে 8 নম্বর জার্সি সাইদ, গোলপোস্টে শাওন। প্রথম শট নওগাঁ দলের পক্ষে অবস্থান ফাঁকিয়ে দিয়েছে, গোল করে ফেলেছে।
দুজনা দূরে।
বলকে গোলকে বল বলে সবাই স্বীকৃতি দেয় করতালির মাধ্যমে। 5 নম্বর জার্সি আজমাই, আজমাই হিলি দলের পক্ষে দ্বিতীয় শট, গোলপোস্টে যথারীতি অজয়। এবং
আরো
দলের পক্ষে শাফি, গোলপোস্টে শাওন। নওগাঁ দলের পক্ষে সেকেন্ড শট শাফি। এদিকে গোলরক্ষক প্রিন্স তারেক সহ তারাও উদ্বিগ্ন আজকের ময়দানে। গোলরক্ষক Prince behind of the
আমি তো ওদিক টাকা আছে।
অবশ্যই গোলরক্ষক শাওন একেবারে শুয়ে পড়ে ঘোড়া সাথীর মতো বেগুন নড়িয়ে ছাড়ছেন।
গোলা হয়ে গেছে।
এ অবস্থায় হিলি দলের পক্ষে 4 নম্বর জার্সি
আরে বলছে।
ষষ্ঠ নওগাঁ দলের পক্ষে 6 নম্বর জার্সিধারী রিপন, দ্বিতীয় শট নওগাঁ দলের পক্ষে রিপন, গোল করছে শাওন।
কি আটকাছে? এ রাধে স্যার।
কি জ্বালা, ডুবে যাচ্ছে কিন্তু পশ্চিম আকাশে বেলা। নেট ফাটিয়ে দিয়েছেন মানুষ।
বলুন।
রোহান, রোহান চতুর্থ শট নওগাঁ দলের পক্ষে, রোহান, গোল করছে সোহান, গোল হয়ে গেল। এই অবস্থা মালিক তুমি দয়া করো, ইজ্জতের মালিক কিন্তু রহমান রব্বুল আলামিন। পরবর্তী শট, এই অবস্থা হিলি দলের পক্ষে।
আটকে দিছে।
6 নম্বর জার্সি।
ক্ষেত্রে মিন্টু।
হয়নি, হয়নি।
মিস করলেন আমাদের সভাপতি আব্দুল আজিজ চৌধুরী, টিপু চেয়ারম্যান সাহেব, তাদের জন্য শুভকামনা। সাব্বির, জার্সি নাম্বার 10, ইজ্জতের মালিক আল্লাহ, কোন দল জিতবে, কোন দল হারবে, সেটি তিনি নির্ধারণ করে রেখেছেন আজকের এই ময়দানে। দেখা যাক এই অবস্থায় সাব্বিরের শট, নওগাঁ দলের পক্ষে সাব্বির, সাব্বির।
কিন্তু লাভ আছে, হুক আটকে ফেলা গেছে।
এক্ষেত্রে শাওন, গোলপোস্টে শাওন। চলতে থাকবে, কতক্ষণ চলবে আলাদা নেত্রী। 12 নম্বর জার্সি অবস্থায় রকি, হিলি দলের পক্ষে রকি ভাই, রকি! আরে! নওগাঁ দলের পক্ষে সেই প্রথম গোলদাতা মাসুম, ষষ্ঠ গোলদাতা সাকিবের সাথে এবং হলুদ কার্ড পেয়ে গেল গোলরক্ষক অজয়। এক্ষেত্রে মাসুমের শট এবং